কিছুদিন আগে একজন আমাকে এক বক্স বিরিয়ানি দিছিল, তো এতদিন আর খাওয়া হয় নাই, কারণ এতদিন বাসায় মেহমান ছিল। এখানে যে কয়টা বিরিয়ানি আসছিল এতে আর কি সবার হবে না, এর জন্য নামাইছিলাম না, বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। এরপরে আজকে আর কি নামাইছি যে রান্না করব রাত্রে, একবেলা হয়ে যাবে এতেই। তো এখানে নামাইয়া তারপর এখন ভাবছি যে গরম করতে দিব। তো গরম করতে গিয়ে দেখি কি কাণ্ড, বিরিয়ানির ভিতরে এক টুকরা গোশ নাই। এখন গোশ ছাড়া বিরিয়ানি কিভাবে খাবো? এই চালগুলা গরম করলে তো ভালো লাগবে না। তো আমি আবার ওই যে বাসায় মুরগি আনলে কি করি, বুকের যে মাংস ওইগুলা ছোট ছোট টুকরা করে তারপরে ফ্রিজে রেখে দেই, পরে আর কি ফ্রাই করে খাই, নয়তো বা অল্প করে বিরিয়ানি রান্না করে খাই। তো ওই রকমের ওই দিন যে মুরগি আনছিল ওটার থেকেও আর কি একটু ছিল, পরে ফ্রিজে রেখে দিছিলাম। ভাবছি যে এইটা দিয়েই এখন আবার নতুন করে বিরিয়ানিটা রান্না করব, এর জন্য এটাকে এখন আবার ভিজাইতে দিছি। মুরগির গোশটা ভিজতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজ টেয়াজ কেটে নেই। এই তো এখানে আর কি কিছুটা পরিমাণে পেঁয়াজ কেটে নিছিলাম। এরপরে যখন পেঁয়াজ টেয়াজ সবকিছু কাটা হয়েছে, সাথে আলু কেটে নিছি। এরপর চুলায় একটা পাতিল বসাইয়া তার ভিতরে তেল দিয়ে এখন পেঁয়াজগুলোকে দিয়ে তারপর আর কি ভেজে নিব ভালোভাবে। পরে এর মধ্যে একটু পানি দিয়ে দিছিলাম। এরপর আর কি এর ভিতরে একে একে সব মশলাই দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিতেছি। তারপরে কিছুদিন আগে আবার বিরিয়ানি রান্না করছিলাম, তো ওইটার একটু মশলা ছিল, ওইখান থেকে আবার কিছুটা মশলাও দিয়ে দিতেছি, কারণ অনেক দিনের রান্না করা বিরিয়ানিটা ওটা থেকে অত ভালো আর কি ঘ্রাণ আসতেছে না, এর জন্য আবার একটু মশলা দিয়ে দিলাম, এতে করে একটু ভালো ঘ্রাণ আসবে। তো এরপর এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ ভেঙে তারপরে দিয়ে দিছি। আর এই তো এদিকে মশলাটাকে কষাই নিতেছি। আর এখানে যে আলু গোশ এগুলাকে কেটে তারপরে ভালোভাবে ধুয়ে নিছিলাম। আর বিরিয়ানি রান্না করব তার মধ্যে আলু দিব না, এটা তো হতেই পারে না, মানে এটা একেবারে চাঁদ ছাড়া ঈদের মতো ব্যাপার। বিরিয়ানি রান্না করলে তার মধ্যে আমার আলু দিতেই হবে, তাতে যাই হয়ে যাক না কেন আমি আলু দিবই। আমার কাছে গোশের থেকে কেন জানি আলুটাই বেশি ভালো লাগে। তো এখানে আবার একটু পানি দিয়া তারপরে ভালোভাবে কষাই নিতেছি, মানে এইটা দিয়েই পুরো মাংসটা সিদ্ধ করে নিব। আর দেখেন কেমন পাবলিক, এক বক্স বিরিয়ানি দিয়ে দিছে, তার ভিতরে যে মাংস নাই সেটা তো বলা উচিত ছিল, কিন্তু কিছুই বলে নাই, সে বিরিয়ানি দিয়ে দিছে। আমি তো ভাবছিলাম যে শুধু গরম করবো আর খাবো, তো তারপরে দেখি যে এর ভিতরে কোনো গোশই নাই, কিভাবে খাবো, এর জন্য আর কি এত ঝামেলা। তো যতটুকু বিরিয়ানি দিছে অতটুকুতে আবার আমাদের তিনজনের হবে না, এই জন্য আমি আবার এখানে একটা চায়ের কাপ দিয়ে এক কাপ চাল মেপে তারপরে ধুয়ে নিছিলাম। পরে এটাকে যে গোশের ভিতরে দিয়ে এখন একটু কিছুক্ষণ ভেজে নিব, একদম শুকনা শুকনা করে তারপরে এটাকে ভেজে নিব। আর এটা ভাজা হয়ে গেলে সেই চায়ের কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিব, তাহলেই আর কি এটা পারফেক্ট ভাবে সিদ্ধ হবে। আগে এই জিনিসটা জানতাম না, কতবার যে পোলাও তারপরে বিরিয়ানি এগুলা যে নরম করে ফেলছি বা কখনো সিদ্ধই হয় না এই রকমের অবস্থা হয়েছে। আর এখন রান্না করতে করতে শিখে গেছি, এখন মাসাল্লা দিলে মোটামুটি সবই রান্না করতে পারি, কোনো সমস্যা হয় না। তারপরও মাঝে মাঝে একটু সমস্যা হয় এই আর কি। তো এই যে এখন এখানে ঢাকনাটা উঠাই নিলাম, পানিটা গরম হয়ে গেছে। তো ফাঁকে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়া দিছিলাম। এখন ওই যে আগের রান্না করা বিরিয়ানিগুলো এর মধ্যে দিয়ে দিতেছি। আমি ভাবতেছি যে এটা কি ঠিকঠাক হবে নাকি, আমার এই মুহূর্তে অনেক বেশি ভয় লাগতেছিল যে দিয়া তো দিছি, কে জানে আবার গইলা টইলা যায় নাকি। পরে দেখি যে না, একবারে ঠিকই হয়েছিল। মাঝখানে আমি আবার পাতিলটা চেঞ্জ করে দিছি, কারণ সিলভারের পাতিলে কেমন যেন তলায় লেগে যাইতেছিল, এর জন্য আর কি নন স্টিকেরটা দিছি। আর মাশাল্লাহ একেবারে পারফেক্টই হয়েছে। তো যাই হোক, এরপরে এখন আমি আমার মেয়ের জন্য এখানে বেড়ে নিতেছিলাম। রাত অনেক হয়েছে, ও কিছুক্ষণ পরে ঘুমাই যাইতে পারে, এর জন্য আমি আগে ওকে খাওয়াই দিব। আর রান্না যখন করতে গেছি তখন তো গোশ দেখে বলতেছিল যে গোশ খাবে গোশ খাবে, তো এর জন্য আর কি ওর জন্যই এখানে আগে নিছি, ওকে খাওয়াইয়া দিছি। এরপরেই আমার হাজব্যান্ড চলে আসে, তো তারপরে আবার আমরাও এখানে সবাই মিলে খাইতে বসছিলাম। সত্যি বলতে বিরিয়ানিটা খেতে কিন্তু মজাই হয়েছিল। এটা যে আগের রান্না করা বিরিয়ানি এটা কোনোভাবেই বোঝা যাইতেছিল না, মানে অনেক ভালো লাগছিল। তো বিরিয়ানি খাওয়া দাওয়া শেষে এরপর এখানে আবার একটু সেভেন আপ খাইয়ে নিতেছিলাম। তো যাই হোক, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।